নমস্কার নমস্কার, রোজকার মতো চলে এলাম। রোজই যেমন আসি সে একইভাবে ঠিক চলে এলাম এই আপনাদের সঙ্গে একটু কথা বলতে বা বলতে। আজকে অ্যাভারেজে গরম অনেক কম আছে, অনেক কম। আজকের মেনু, আজকের মেনুতে আছে ভাত আছে, মুসুর ডাল আছে, পাঁপড় ভাজা আছে, গন্ধরাজ লেবু আছে, আর আছে রাঙালু বা অনেকে বলে মিষ্টি আলু, সেটা পোড়া, আর আছে রুই মাছের কালিয়া। এই হচ্ছে আজকে দুপুরে Amal Mitra বাড়ির মেনু। ভাত, ডাল, পাঁপড় ভাজা, লেবু, রাঙালু পোড়া বা ভাতে বা মাখা বা পোড়া, এটা ভাতে না, আর রুই মাছের কালিয়া। রোজকার মতো বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। যে বা যারা দেখছেন প্লিজ প্লিজ সবাইকে বলি, যারা করছেন প্লিজ আনফলোটা আনসাবস্ক্রাইবটা করবেন না। সবাইকে বলি আনসাবস্ক্রাইবটা করবেন না। যদি কারোর কিছু বলার থাকে আমাকে একটু লিখবেন, আমি নিশ্চয়ই সেখানে যাব। প্লিজ আনসাবস্ক্রাইব করবেন না, নিজের ক্ষতিটা করবেন না। ম্যাক্সিমাম দেখি আনসাবস্ক্রাইব করে দেয়, করবেন না। আনসাবস্ক্রাইব যদি করেছেন তাহলে কেন সাবস্ক্রাইব বা করলেন কেন? করবেন না। যদি কিছু বলার থাকে কমেন্ট করবেন, আমি নিশ্চয়ই আপনার কমেন্টের কথা শুনবো, ঠিক আছে? আজকে একটু দু চারজনের একটু নাম বলি, একটু নাম বলি। সুচরিতা মণ্ডল, প্রথম লাইনটা হচ্ছে সুচরিতা, তারপরে হচ্ছে হালকা টেক, ওর নাম অয়ন। হালকা টেক সেদিনকে বোধহয় বলেছিল, ওর নামটা ভুলে গেছি, আমি ইচ্ছে করে দেখছিলাম ও কী বলে, কেন ও তো এখন রেগুলার না। হালকা টেক, আমি তোমার নাম বলিনি, তোমার নাম অয়ন। মুস্কান মৌমিতা, অশোক কে, অশোক কুমার, সুবীরবাবু মানে সুবীর মুখার্জি, আনন্দ মাহেলি, টিনা দাস, বাপ্পা ভট্টাচার্য, রাধিকা চ্যাটার্জি, মৃন্ময়বাবু, অয়ন দাস, আর আমার অভিনব ভৌমিক।
সুবীরদা।
সুবীরবাবুর নাম তো প্রথমেই বললাম, সুবীর মুখার্জি, সুবীরবাবু বলে বলেছি।
হ্যাঁ।
গোপিয়ান গোপীনাথ, অনুপম রায়, তিলোত্তমা রায়, দুষ্টু মেয়ে, অনিরুদ্ধ সিট, মিষ্টি পরিবার, ভৈরব সিং, ভক্তি পঙ্কজ, আদিত্য সেন, দেবদত্ত দাস, গণেশ সরকার, ওর নামটা কি,
তুফান কনক।
অরিজিৎ মুখার্জি। অরিজিৎ, আমি তোমার নাম ভুলিনি আজকে, ঠিক আছে অরিজিৎ? আমি দুজনে তোমার নাম ইচ্ছে করে দুবার দুবার করে বলছি, অরিজিৎ তোমার নাম আমি ভুলিনি। কোনো কোনো সময় ভুল হয়ে যায়, এছাড়া কিছু করার থাকে না। না, রিতম,
তুফান কনক।
তুফান কনক, Anirban Chakraborty, blue sky, Prithwish Chowdhury, Radhika Chatterjee as usual, Shantanu Ghosh, আর Shantanu Chakraborty, Shantanu Ghosh thank you. Shantanu Chakraborty তোমাকে অনেক অনেক ধন্যবাদ। স্পার্কি, আর ওর নাম হচ্ছে অঞ্জনা, অঞ্জনা হচ্ছে ওর দেবত্ব কি একটা নাম আছে ওর। আর আরেকটা চ্যানেল আছে love dog, love dog funny. Aditya Sen, Bonkakuli, আমার হচ্ছে ইদার ক্রিয়েশন মানে সঙ্গীতা। আর এ বোধহয় চলে এসছে আমি জানি না, আমার বাঙালিয়ান, বাঙালিয়ানা তনুশ্রী, তিলোত্তমা রায় বলেছি আমি।
তিলোত্তমা, তিলোত্তমা। ও,
তনুশ্রী বোধহয় চলে এসছে, তেরো তারিখে আসার কথা ছিল, তেরো তারিখে চলে গেছে, আজ বোধহয় সতেরো তারিখ, ও বোধহয় কলকাতায় চলেই এসছে, ব্যারাকপুরে বোধহয়, নিউ ব্যারাকপুরে থাকে বোধহয়, ও চলেই এসছে।
নিউ ব্যারাক।
Dipika as usual, Ritam, A J writer, Priyabrata Mukherjee, Anirban Chakraborty, Dipti Kirtaniya, Dushtu queen, Bhaskar Chakraborty, Recepti, nice view, Shreyan Jan, Bonkakuli তো বলেছি। আর ব্যতিব্যস্ত মানে ওর নাম কি, অনাস্থি
অনাস্মিতা সিদ্ধান্ত, সিদ্ধান্ত।
অনাস্মিতা সিদ্ধান্ত, আমার দাঁত ভেঙে যাবে রে মা তোর নাম উচ্চারণ করতে গিয়ে।
কেন?
অনাস্মিতার সিদ্ধান্ত মনে থাকা যা মুশকিল তো, অনাস্মিতার সিদ্ধান্ত, ব্যতিব্যস্ত চ্যানেলের নাম।
সুন্দর না।
শিলা হালদার ইউটিউব বাজার, ভুলে গেছিলাম, সরি ইউটিউব বাজার, তোমাকে বলাটা ঠিক হয়নি। বুবাই দাস আমাকে সবসময় মানে বেড়াঘাট দিয়ে রেখে দেয় এই ইউটিউব বাজার ম্যাক্সিমাম সময়ে। আদিত্য সেন, আচ্ছা Nila, Nila studio, miss Singh, Joy, Joy Nandi, Pradip Das, S M, Jolly Roy Roy আর কি, স্বপন পাল, কনক ঘোষ, শুভঙ্কর দাস, অস্মিতা বটব্যাল, টিনা দাস তো বলেই দিয়েছে, টিনা দাস, বাপ্পা ভট্টাচার্য, সুচরিতাদের নাম তো আগেই বলেছি, শান্তনু চক্রবর্তী, তিলোত্তমা রায়, সূর্য, তনুশ্রী সরকার, গৌরব রায়। আপাতত আর তো কারোর নাম পাচ্ছি না। পূজা মণ্ডল, গৌরব নস্কর, শঙ্কর মুখার্জি, শিবায়ন, উনি মা কালীর ভক্ত, সুমাধারা, আলাপিমন, পিয়ামেট, আর ববি ডল, ববি ডল, সায়ন্তিকা দেব, রিনা। আর রিনার একটা বন্ধু কালকে এসছিল, ওর নামটাকে ভুলে গেলাম, দৈনিক fan Rehan Sheikh, Arka Prabha Mondal, your Sneha little game little gaming, আর অর্কতারা চক্রবর্তী।
Arka Arka অর্কর কি শরীরটা খারাপ বলছিল?
ওর শরীর শরীরটা খারাপ, আসতে পারছে না।
হুম।
যাদের নাম করলাম তারা তো সবসময়, যারা যাদের নাম করলাম তারা তো আমার সঙ্গে থাকে, আরও অনেকেই থাকেন, সবাইয়ের নাম আমি বলতে পারলাম না। যদি কারোর নাম ভুল গিয়ে থাকে আমি নিশ্চয়ই কালকে আবার বলে দেবো। আমার নাম বলতে কোনো অসুবিধে নেই, কারণ ইচ্ছাকৃত আমি কারোর নাম বাদ দেই না। অরিজিৎ তোমার নাম কিন্তু আমি বলেছি, আর রিতম তোমার নামও বলেছি আমি। আর যদি কারোর নাম বাদ যায় আমাকে প্লিজ একটু কালকে বলে দিলেন, একদম কালকে প্রথমেই বলে দেবো। আর আদিত্য সেন খুব বলেছে যে নিয়মটা খুব ভালো, আদিত্য ভালো লাগলো, কেউ ভালো কিছু বললে না খুব ভালো লাগে শুনতে। মীরা ব্যানার্জি, উনি অনেকদিন আসেন না, যাক মীরাদিন উনি আমি দেখছি অনেকদিন আসতে পারছেন না, হয়তো শরীর টরীর খারাপ হতে পারে।
মৃন্ময়দার কথা বলেছো?
মৃন্ময়বাবু আরে বাবারে।
দাদা রেগুলার মোটামুটি
আর অয়ন ওর কী হয়েছে আমি বুঝতে পারছি না, অয়ন আছে কোথায় তাও আমি জানি না।
ফোনও ফোন করে না তো।
কালকে আর ফোন টোন করিনি, ভুলে গেছে হয়তো, ভালো মানুষ তো ভুলে গেছে, হাজার কাজের মানুষ,
সংসার ধর্ম নিয়ে ব্যস্ত।
সংসার ধর্ম নিয়ে ব্যস্ত, কাজের মানুষ না, প্রচণ্ড কাজের মানুষ, সংসারে প্রচণ্ড চাপ ওনার। কালকে অনেকদিন পরে এই আমার এর সঙ্গে কথা বলে ভালো লাগলো, ভৌমিক অ্যাজ ইউজুয়াল যেভাবে যেটু যেটু করে ঠিক সে একই,
হুম। ভালো ছেলে, সত্যি ভালো, খুব ভালো ছেলে।
ভালো একশো বার ভালো, আমি কোনো সময় খারাপ বলি না তো।
মানে মানে এত সরল, মানে ওর কথাবার্তায় বোঝা যায়।
হ্যাঁ একদম একদম একদম। আমি একটু বলেছি লিচু এ দিয়েছি, আমি বললাম যে যে কাছাকাছি হলে দুটো খেয়ে আসতাম।
হ্যাঁ, ও।
হ্যাঁ, ও বলছে যে একটু আমি পাঠিয়ে দেবো, বাক্স টাক্স করে পাঠিয়ে দেবো। আমি বললাম না, অনেকটা পয়সা খরচা,
না না বাবা, অনেক পয়সা খরচা দর।
অনেকটা পয়সা খরচা, না ও নিয়ে আপনাকে ভাবতে হবে না। না
না না, পাগল ছেলে একেবারে। তোমরা খাও, ওতেই খুশি।
আর বলে তো একটা লিচু গাছ যদি পুঁততো কাজে দিত, একটা কলম নিয়ে পুঁতে দিলেও হতো। এই ভাতেটা কখন খাবে?
ও
ডালের সঙ্গে খাও।
আপনি একটু দাঁড়ান, একটু সময় দিন না প্লিজ, প্লিজ একটু সময় দেবেন?
না ঠিক আছে, সরি। রাঙা আলু পোড়াটাকে মাখতে বললে এই যে নুন লঙ্কা দিয়ে তেল দিয়ে মাখলাম, খেয়ে দেখুন কেমন লাগে। মিষ্টি মিষ্টি লাগবে।
হ্যাঁ, আরে বিক্রি হয় কলকাতা বাঁকে করে নিয়ে বেরোয়, বড় বড় রাঙালু পড়িয়ে নিয়ে।
জানি জানি।
আমার দাদা আর আমি দুজনেই রাঙালু খেতে ভালোবাসি।
তা খেতে ভালোবাসো আনবা। সে রাঙা আলু খাওয়া খুব ভালো জানো।
জানেন তো,
আমরা ছোটোবেলায় দুই একবার খেয়েছি, খুব বেশি খাইনি আজ।
রাঙালু কাঁঠালের দানা চচ্চড়ি টচ্চড়িতে দিলে খুব ভালো লাগে, মানে কাটোয়ার ডাঁটা চচ্চড়িতে।
হুম, হ্যাঁ তো কুমড়ো এসে আবার ডাঁটা দেখো সেরকম ভালো পেলে নিয়ে আস।
আজ বাজারে পাইনি আজকে,
হ্যাঁ বুঝতে পেরেছি,
এবারে মোড়ে তো মোড়ে খুঁজেছি, এঁচোড় এনে রেখে দিয়েছি।
সেদিন ভালো খেয়েছো ওই জন্য, আমি তো জানি। সে তো আবার পনির লাগবে।
হ্যাঁ,
পনির আছে, পনির। রাঙা এই রাঙা আলু কি এমনি ভাতে মেখে খাবে নাকি? আর একটু না ভালো খাও বললে।
সামনে সপ্তাহে মানু বাড়ি যেতে পারে, ঠিক নেই।
আহ, আমার পড়ে গেছে।
তাই বলছি, দুই একটা গালে দিলে পাঁপড় তো দিয়েছি।
আগে ভালো খেতাম না, এখন একটু একটু খাই, খেতে শিখে গেছি।
না, মাছের ঝোল নেই করো, ঢালো, আমি ঝোল দেবো।
জল লাগবে না।
জলটা আগে খেতে পারো না।
এক মিনিট, এক মিনিট। পিঁপড়ে সাপায়, এই যে মা পিঁপড়ে সাপায়।
হুম, ঠিক আছে। গরু হারিয়েছে তোমার বউরে মা বলছে।
কি বলবেন, জল খাবো তাতেও মামা।
তা না, যেটা বিয়ে সব
আর সবাই তো অনেকে অনেক কিছু বলে, ডাক্তার মুখে সিগারেট নিয়ে বলে সিগারেট খাবেন না, কিন্তু তার মুখে সিগারেটটা রয়েছে।
তুমি নাও।
অনেকে অনেক কিছু বলে। আমার কি খুব বোকা লেগে মনে হয়? দেখো না লাইভে বসলে কিরম করে, দাদু চালাক, দাদু চালাক, কিন্তু কি ভেবে নেয় দাদু লাইভ করছে বলে দাদু বোকা, নাকি ওদের সঙ্গে বসেছি বলে আমি একদম মুখ্য?
হুম,
তাও তো বলি আমি ক্লাস থ্রি অবধি পড়েছি।
হ্যাঁ সে তো দেশ থ্রি বলো, সেভেন বলো।
হ্যাঁ, তাই একশো বছর বয়স বলি।
হ্যাঁ, আবার আবার ইচ্ছে করে বলে দাদু তোমার বয়স কত, একশো বছর যে কথাটা বলো সেটাও অনেকের ভালো লাগে আর কি।
হ্যাঁ,
দাদু একটু বলো তোমার বয়স কত, হ্যাঁ বলছে তো একশো বছরটা ভাইরাল হয়ে গেছে।
ওইটা ভাইরাল হয়ে গেছে, বলছি তো একশো বছর ভাইরাল হয়ে গেছে,
ঠিক আছে,
আমার নামই দিয়েছে ভাইরাল দাদু।
ভাইরাল দাদু, ঠিক আছে তুমি খাও। হ্যাঁ।
অন্য অন্য চ্যানেলে গিয়ে দেখি আমাকে নিয়ে আলোচনা করছে,
হুম,
আমি কি আলোচনার বিষয়বস্তু? ঠিক আছে, খেতে থাকি, দেখতে থাকুন, সহযোগিতা করতে থাকুন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দিলে খুব খুশি হব, কেমন?
ঠিক আছে।